Barisal Online Academy র পক্ষ থেকে সকল প্রাথমিক শিক্ষকদের স্বাগত জানাচ্ছি। আজকের আমরা শিখব কিভাবে আমরা প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের প্রোফাইল প্রণয়ন প্রকল্প স্বাগত প্রকল্পে অর্থাৎ নতুন শিক্ষার্থী এন্ট্রি করব সিআরভিএস এর আওতায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিআরভিএস এর মূল পেজে রয়েছি, সেখানে আমরা কিভাবে নতুন শিক্ষার্থীদের এন্ট্রি করব। শিক্ষার্থী ম্যানেজমেন্টে আমরা যদি যাই তখন শিক্ষার্থী নিবন্ধনে আমরা যাব। নতুন শিক্ষার্থী কিভাবে এন্ট্রি হবে তার এ টু জেড অর্থাৎ সর্বশেষ পর্যন্ত আমরা এই বিষয়টি ফর্ম পূরণ করে দেখাবো আপনাদের সুবিধার্থে। তো এ বিষয়ে আমাদের আরও ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। তবে তারপরও আজকে ভিডিওটি আপনাদের জন্য করলাম অনেক দিন পরে, একেবারে এ টু জেড আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সে দেখাবার চেষ্টা করব। তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা এই কাজটি মোবাইল থেকেও করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শিক্ষার্থীর ছবি মোবাইলে সেভ করে নিতে হবে এবং কম্পিউটার থেকে বা ল্যাপটপ থেকে করতে গেলেও প্রথমে ছবি তুলে আপনার ল্যাপটপের ডেস্কটপে বা ডাউনলোড অপশনে রাখতে হবে। তারপরে আপনারা কি করবেন, আপনারা হোম পেজে চলে আসবেন। গুগলের হোম পেজে চলে আসার পরে আপনারা এখানে সিআরভিএস যদি কথাটা লিখেন, সিআরভিএস কথাটা লিখলেই প্রথম নিচের দিকে দেখবেন একটা লিঙ্ক চলে আসছে, C R V S dot D P E dot gov dot B D দুই হাজার তেইশ। এই যে লিঙ্কটি চলে এসেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে সাথে সাথে আপনাদের দেখতে পাচ্ছেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে একটা লিঙ্ক সেটা কিন্তু আমাদের সামনে উপস্থিত হচ্ছে, প্রাইমারি স্টুডেন্ট প্রোফাইল। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে একটা আমাদের এই পেজে নিয়ে আসবে। তবে সেক্ষেত্রে আমি তো লগ ইন করা রয়েছে, সেক্ষেত্রে আমাকে সরাসরি পেজে নিয়ে আসছে, কিন্তু আপনাদের সেখানে এসে লগ ইন করতে হবে, অর্থাৎ আপনাদের মোবাইল নম্বর দিতে হবে সহকারী শিক্ষকদের, প্রধান শিক্ষকদের, যে আপনি যেই হন না কেন। তবে নতুন শিক্ষার্থী এন্ট্রি করার ক্ষেত্রে একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, সেটা হলো এই কাজটি সহকারী শিক্ষকদের দিয়ে করাবেন। শিক্ষক সহকারী শিক্ষকরা এন্ট্রি নতুন শিক্ষার্থী এন্ট্রি করবে, তারপর সেটা আপডেট হওয়ার পরে, সেভ হওয়ার পরে সেটা প্রধান শিক্ষকের কাছে প্রেরণ করতে হবে। প্রধান শিক্ষক কিন্তু এই কাজটি করবেন না। তো আপনারা সেই সহকারী শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরেই আপনারা কিন্তু এই হোম পেজে চলে আসবেন। তো তখন আপনার বাম দিকে এই ড্যাশবোর্ডের এই এখানে যখনই এই পাশে একটু কার্সর আনবেন তখনই দেখতে পাচ্ছেন শিক্ষার্থী ম্যানেজমেন্ট বলে একটা কথা রয়েছে উপর থেকে চার নম্বরে। এটাই ক্লিক করলে, এখানে ক্লিক করলেই দেখুন শিক্ষার্থী নিবন্ধন। এটাই হলো আমাদের আজকের কাজ। এখানেই আমরা শিক্ষার্থী নিবন্ধন করব, অর্থাৎ নতুন শিক্ষার্থী এন্ট্রি করব। তো এইখানে চলে যাওয়ার পরে আমরা একটু উপরের দিকে স্ক্রল করে যাব। এখানে দেখবেন যে আপনার প্রথম যে এই যে শিক্ষার্থী মানে যে প্রথম যে ঘরটা, এটা সম্পূর্ণ ফিল আপ করা থাকবে, এখানে কোনো কাজ নেই। আপনার কাজ শুরু হবে এখান থেকে, নিবন্ধ নিবন্ধনাধীন শিক্ষার্থীর তথ্য। তো এখান থেকে শুরু হবে। আমি শুরু করব প্রাক প্রাথমিকের থেকে, অর্থাৎ আমি যাকে করব সে প্রাক প্রাথমিকের ফাইভ প্লাস হলে ফাইভ প্লাস, চার প্লাসও হতে পারে। যদি বয়সটা চার প্লাস হয় তবে চার প্লাসটাই ক্লিক করবেন। তো আমরা পাঁচ প্লাসে ক্লিক করব। তারপরে তার শাখা নির্বাচন করুন, প্রযোজ্য নয় দিতে পারেন, ক শাখাও দিতে পারেন, সমস্যা নেই। আপনি বিদ্যালয়ে যদি একাধিক শাখা হয় তাহলে তো ক শাখা খ শাখা দিবেন, আর যদি কোনো শাখা না থাকে সেক্ষেত্রে প্রযোজ্য নয় দিলেও সমস্যা নেই। আপনার বিদ্যালয় শিক্ষার্থীর রোল নম্বর কত আছে সেটা দিবেন, অবশ্যই বাংলায় দেওয়ার চেষ্টা করবেন। ভার্সন বাংলা, এটা আর চেঞ্জ করতে হবে না আমাদের। তো এবার জন্ম নিবন্ধন নম্বর, এইবার জন্ম নিবন্ধন নম্বরটি আমরা অবশ্যই ইংরেজিতে দেব, ইংরেজিতে দেব। জন্ম নিবন্ধন নম্বরটি অবশ্যই আমরা ইংরেজিতে দেব। তো দেখুন আমি দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তারপর দেবেন জন্ম তারিখ, শিক্ষার্থীর জন্ম তারিখ, জন্ম তারিখ আর রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার পরে আপনারা এই যে সার্চ বা অপশন দেখতে পাচ্ছেন যে আতস কাচের মতো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন শিক্ষার্থীর কিন্তু সকল তথ্য এখানে বাংলা ইংলিশে অটোমেটিক চলে এসেছে। সুতরাং এগুলো আপনারা লেখার বা টাইপ করার কোনো অপশনও নেই, আপনি অপশন করতে পারবেনও না। যদি তার জন্ম নিবন্ধন অনলাইন করা থাকে তাহলে অবশ্যই এখানে শো করবে। এখানে শিক্ষাবর্ষটা আমরা চেঞ্জ করে দেবো, দুই হাজার চব্বিশ করে দেব। তারপরে যদি কোনো প্রতিবন্ধকতা থাকে, বেশিরভাগই নেই, থাকলে দিবেন। রক্তের গ্রুপ জানা থাকলে অবশ্যই দিবেন, না থাকলে সমস্যা নেই। ধর্ম চিহ্নিত করুন, ইসলাম চিহ্নিত করুন। আর জন্মস্থান বাংলাদেশ দেওয়া আছে, জন্ম জন্মস্থান বাংলাদেশ, বাংলাদেশের কোথায়, আর এখানে জন্মস্থান আপনি লিখবেন।
এটা বাংলায় লিখবেন, তাহলে আপনাদের তাড়াতাড়ি আসবে। আমরা এখানে ঝালকাঠি করে দিলাম। জেন্ডার নির্বাচন করুন, মেয়ে হলে মেয়ে, ছেলে হলে ছেলে। এ পর্যন্ত করার পরে আপনাদের এখানেই এসে শিক্ষার্থীর ছবি দিতে বলবে। তো সেক্ষেত্রে চুজ ফাইল এখানে ক্লিক করবেন, আপনার ছবিটা নিয়ে নেবেন অবশ্যই আগেই, তাহলে আপনাদের কাজটি করতে সুবিধা হবে। আর যদি ছবি একান্তই না থাকে তাহলে ছবি আরেকটি আপলোড করে না করে আপনি সামনে আগাতে পারবেন না। সুতরাং যদি তখন সেই মুহূর্তে আপনার ছবি একান্তই না থাকে সেক্ষেত্রে আপনি একটা ছবি, যে কোনো একটা ছবি আপনি আপলোড করবেন, তারপরে কাজ আগাতে থাকবেন, তারপর সেভ করবেন, পরে এসে আপনি ওটা এডিট করে সেই শিক্ষার্থীর ছবিটি এখানে আবার দিতে পারবেন। তো আমাদের ছবি হাতে এসে আসছে, আমরা ছবিটা আমরা একটু এখান থেকে নিয়ে নেব। এই যে দেখুন, ডবল ক্লিক করার পরে বা ওপেন ডবল কম্পিউটার দিয়ে ডবল ক্লিক করার পরে ছবি কিন্তু শিক্ষার্থী চলে এসেছে। এবারে আমরা বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা লিখবো, এক জায়গায় লিখলেই চলবে। আমাদের বিভাগ হলো বরিশাল, তারপর জেলা নির্বাচন করুন ঝালকাঠি, উপজেলা নির্বাচন করুন ঝালকাঠি সদর, ইউনিয়ন নির্বাচন করুন করলাম, ওয়ার্ড নির্বাচন করুন, এটা বাংলায় লিখলাম সমস্যা নাই। গ্রামটা এখানে বাংলায় লিখবেন, এখানে লেখাই আছে, আমি এটাই লিখে দিলাম। সড়ক নম্বর থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। ডাকঘর লিখবেন। আমার এখানে অনেকগুলো লেখা আছে, তাই এখানে আমার লিখতে হলো না, অটোমেটিক চলে এসেছে, আপনাকে আপনাদেরও চলে আসবে। আর এখানে কোড ঘর লেখা আছে, আমি লিখলাম না, আপনারা লিখবেন। এরপরে উপরের দিকে উঠে এই যে স্থায়ী ঠিকানা, এখানে বর্তমান ঠিকানা অনুরূপ হলে একই হবে অবশ্যই। তাহলে এই ঘরটা যখনই আপনি টিক দিয়ে দিবেন তখন দেখুন যে আপনার এ পাশেরগুলো সব ওই একই সেমভাবে ফিল আপ হয়ে গিয়েছে। সুতরাং আপনার আর এই পেজে কোনো কাজ নেই, আপনার পরবর্তী অপশনে কাজ, সুতরাং পরবর্তীতে ক্লিক করবেন। আপনার যদি কোনো ভুল ত্রুটি না থাকে সে কিন্তু আপনাকে পরবর্তী পেজে নিয়ে আসবে, আর যদি কোনো ভুল থাকে সেটা আপনাকে শো করবে, তখন সেটা পূরণ করে অবশ্যই আসবেন। এবার কি বলছে, মাতার জন্ম তারিখ, মাতার জন্ম তারিখ এবং তার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দরকার। সুতরাং জন্ম তারিখটা আপনাকে বের করে নিতে হবে বা তার ভোটার আইডি কার্ডটা দেখে এটা ফিল আপ করবেন। মাতার জন্ম তারিখটা আমি দিচ্ছি জিরো টু সরি এই এই তারিখটা আপনারা জন্ম তারিখ বা ভোটার আইডি কার্ডটা অবশ্যই ইংলিশে দিবেন, তাহলে অবশ্যই সার্ভারে বুঝতে সুবিধা হয়।
এবং মাতার জাতীয় পরিচয়পত্রের নম্বর দশ সংখ্যার হলে দশ সংখ্যার, যদি সতেরো সংখ্যার আর পূরণ যদি হয় তাহলে এটাকে আপনারা ফিল আপ করে নেবেন, তাহলে এখানে ঘরগুলো বেড়ে যাবে। তো আমাদের দশ সংখ্যার এটাকে আমরা সবুজ কালি দিয়ে করলাম, দেখেন দশটা ঘর হয়েছে। এখানে আমরা two one two five one five এবার দিয়ে দেখি, হ্যাঁ একটা একটা ডিজিট ভুল হওয়ার কারণে আমাকে কিন্তু ভুল দেখাইছে দেখুন। সুতরাং আমার কিন্তু এখন চলে এসেছে। এবার মাতার পেশা, মাতার পেশা গৃহিণী হলে গৃহিণী দিবেন, মাতার মোবাইল নাম্বারটা এখানে অবশ্যই দিয়ে দেবেন, মাতার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এখানে আমরা মাতার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one seven zero one seven six four six four six four zero five nine five nine four five three. এটা লেখার পরে এটা দিলাম। এবার বাবার জন্ম তারিখটা দিতে হবে আগে, পিতার জন্ম তারিখটা দিতে হবে নয় জানুয়ারি জিরো নয় জিরো এক উনিশশো বিরাশি উনিশশো বিরাশি। এটা দেওয়ার পরে তার ভোটার আইডি কার্ডের নাম্বার দশ সংখ্যা হলে দশ সংখ্যার ঘরটা ফেলে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করাই থাকবে অটোমেটিক, সতেরো সংখ্যার হলে সতেরো সংখ্যা সিলেক্ট করে নিতে হবে। এবার আমরা এটা পূরণ করব three seven two three seven two three seven two দেখছেন হয়ে গেল এক, three seven two zero nine zero zero nine zero four one four one zero five. এটা পুরোটা লেখার পরে আপনারা যখন সার্চ করবেন সঠিক হলে কিন্তু চলে আসবে। এটা একটু সমস্যা দেখাচ্ছে, হয়তো ভুল হয়েছে নাকি কি দেখতে হবে আবার যখন না আসবে। তবে দুজনের একটা হলেই চলবে। Three seven two zero nine zero four one Zero five four one zero five nine zero one নয় জিরো উনিশশো বিরাশি, এটা তো ঠিক আছে। অনেক সময় এরকম একটা বিষয় হয় যে আপনার সব কিছু সঠিক দেওয়া সত্ত্বেও কিন্তু এইভাবে আপনাকে শো করবে না বা করে না। এরকম A P I foreign I D is not responding এরকম লেখা আসে। এটা বিভিন্ন কারণে আসতে পারে, সার্ভারের কারণে আসতে পারে, তারপরে যে কোনো হয়তো জাতীয় পরিচয়পত্রে তার কোনো সংশোধনী কাজ চলছে এই কারণে আসতে পারে। সঠিক দেওয়া সত্ত্বেও কিন্তু আসছে না। থ্রি সেভেন টু এটা কিন্তু কোনো ভুল নাই, zero nine zero four one zero five. যদি না আসে, একটা যদি এখন যদি না আসে, এটা যদি না আসে তাহলে সমস্যা নেই, আমরা আগায় আগায় যাব। পিতার পেশাটা দেবো এখানে যে ব্যবসায়ী, তারপরে পিতার মোবাইল নাম্বার যদি থাকে দিবেন, না থাকলেও সমস্যা নাই। এখানে হয়তো বাবার কোনো সমস্যা আছে, এখানে আমরা দিতে পারলাম না, বাবার মোবাইল নাম্বার দেওয়ার দরকার নাই। আমরা এখান থেকে চলে যাব। যদি পিতামাতা কেউ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই অভিভাবকের ঘরটি পূরণ করতে হবে। জন্ম তারিখ দেবেন আগে, তারপরে এটা এনআইডি কার্ড দিয়ে সার্চ করবেন, তারপরে তার সাথে কি সম্পর্ক সেটা লিখবেন, যে অভিভাবকের সাথে সম্পর্ক কি, সেই যেটা হবে সেটা সেটা এখানে সিলেক্ট করে দিবেন। অভিভাবকের পেশা দিয়ে মোবাইল নাম্বার দিতে হবে। যদি বাবা মা কেউ না থাকে, একজনও যদি থাকে তাহলে আর এটা দরকার নেই। আমরা দেখি পরবর্তীতে গেলে কি হয়। আমরা পরবর্তীতে চলে যেতে পেরেছি। সুতরাং বাবা মায়ের একজনের ভোটার আইডি কার্ড যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের সফটওয়্যার এটা নেবে। পরবর্তীতে আবার আপনারা যদি তাদের নাম্বার ঠিক থাকে আপনি বলবেন, যদি সমস্যা থাকে বলবেন, তারপর ঠিক হলে আবার ওটা এডিট করে দেওয়া যাবে। এবারে শিক্ষার্থীর ধরন, এখানে শিক্ষার্থীর ধরনে কিন্তু অবশ্যই কি করতে হবে, শিক্ষার্থীর ধরন আমরা করব নিয়মিত। তারপরে এই প্রদত্ত ছকে তথ্য ছকে প্রদত্ত তথ্য আমার জানা মতে সঠিক ও নির্ভুল। এখানে এই যে একটা ক্রসের মতো আছে, এখানে এই সাদা ঘরটা যখনই ক্লিক করবেন দেখবেন বেগুনি হয়ে গেছে। তারপর বেগুনি হলে পরেই দেখবেন যে এই যে নিচের দুটো ঘর ডিজেবল আছে, এই দুটো ঘর এনাবেল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে এগুলো সব এখন এনাবেল হয়ে গেল। এখান থেকে আমরা সেভ করব অপশন, এখান থেকে আমরা আর কোথাও যাব না, এখান থেকে সেভ করব। সেভ করার অপশনে ক্লিক করলেই আপনাদের কি আসছে, সফলভাবে হালনাগাদ করা হয়েছে। ওকে বাটনে ক্লিক করব। তাহলে এই শিক্ষার্থী কিন্তু আমাদের কোথায় চলে যাবে, শিক্ষার্থী শিক্ষার্থী নিবন্ধন হয়ে গেল, নতুন শিক্ষার্থী।
অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকা এটার ভিতরে চলে গেছে। আমরা একটু চেক করে দেখি, আমরা যে শিক্ষার্থীর ফিল আপ করেছিলাম তার নাম হয়েছে জিনিয়া ইসলাম। আমরা একটু তার কাছে যাব, অনি শিক্ষার্থী নিবন্ধন অনিবন্ধিত শিক্ষার্থী তালিকায় যাব। এই যে জিনিয়া ইসলাম দেখছেন, একটু আগে কিন্তু এই দুই নম্বরে জিনিয়া ইসলাম, এই মেয়েটিকে আমরা কিন্তু একটু আগে এন্ট্রি করেছি। এখন সহকারী শিক্ষকদের মাধ্যমে এন্ট্রি করার পরে এখানে তারা চলে আসবে, অনিবন্ধিত শিক্ষার্থী তালিকায় চলে আসবে। এখন নতুন নতুন শিক্ষার্থী এন্ট্রি করার পরেই কিন্তু কাজ আপনাদের শেষ হবে না। সহকারী শিক্ষকদের তাদের কি করতে হবে, তখন এই যে এখানে চলে আসার পরে কোথায় চলে আসলো আপনারা একটু খেয়াল করুন যে শিক্ষার্থী নিবন্ধনের নিচের ঘরে অনিবন্ধিত শিক্ষার্থীদের তালিকায়, এই ঘরে কিন্তু তাদের তার নামটা চলে আসবে। এখান থেকে এই যে ডান দিকে অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করবেন। এখান থেকে যদি কোনো সম্পাদনা দরকার হয়, যদি কোনো এডিট করা দরকার হয় তাহলে করবেন, নতুবা এই যে প্রেরণ অপশন আছে এখান থেকে আপনারা প্রেরণ করবেন। প্রেরণ করুন বাটনে ক্লিক করে আপনি নিশ্চিত পাঠাতে চাচ্ছেন, এটা হ্যাঁ, মানে সহকারী শিক্ষক যদি আপনি এক এখনই প্রত্যেকটা ধরে ধরে না করে আপনি একসাথে বিশটা আছে বিশটা একবারে করে তারপর এক একটা পাঠাবেন, তাহলে ভালো হবে। আর একটা একটা পাঠাতে গেলে আপনার হিসাব থাকবে না যে কটা আপনার নতুন শিক্ষার্থী আর কতজনকে আপনি এন্ট্রি দিয়েছেন। সেজন্য আমি বলছি যে সবগুলো আগে নতুন শিক্ষার্থী এন্ট্রি করবেন, তাহলে আপনার হিসাবটা সুবিধা হবে। তো আপনি নিশ্চিত পাঠাতে চাচ্ছেন, হ্যাঁ, আমি যদি এখানে হ্যাঁ বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এই শিক্ষার্থী চলে যাবে প্রধান শিক্ষকের আইডিতে। হ্যাঁ বাটনে ক্লিক করার সাথে সাথে সে প্রধান শিক্ষকের আইডিতে চলে যাবে। প্রধান শিক্ষকের আইডিতে চলে যাবে। তখন আপনারা কি করবেন, প্রধান শিক্ষকের আইডিতে লগ ইন করবেন। প্রধান শিক্ষকের আইডিতে লগ ইন করে তখন আবার তাকে এই একইভাবে এইরকম জিনিয়া ইসলাম সেখানে চলে যাবে, এই অপেক্ষারত থাকবে। সেখানে আবার এই অ্যারো বাটনে ক্লিক করে প্রেরণ করুন, প্রধান শিক্ষকের আইডি থেকে প্রেরণ করুন। তখন সেটা চলে যাবে কোথায়, প্রেরণ করুন অপশনে ক্লিক করলেই সেখানেও এরকম হ্যাঁ বা বাতিল করুন অপশন আসবে। হ্যাঁ বাটনে ক্লিক করলেই সেটা চলে যাবে এটিওর আইডিতে। তো এই দুইটা কাজ এটিওর আইডিতে না পাঠানো পর্যন্ত, কিন্তু পাঠানো পর্যন্ত হলো স্কুলের কাজ, পাঠাতে হবে স্কুল থেকে, এই প্রধান শিক্ষকের আইডি থেকে এটিওর আইডিতে পাঠাতে হবে। আর সহকারীদের কাজ হলো নতুন শিক্ষক এন্ট্রি করে প্রধান শিক্ষকের আইডিতে পাঠাতে হবে। এই দুটো কাজ কিন্তু স্কুল থেকে করতে হবে, নতুবা কিন্তু আপনাদের আপডেট কমপ্লিট হবে না। তো আশা করি তাতে আপনারা অনেকটা বুঝতে পেরেছেন যে আসলে আমাদের নতুন শিক্ষার্থী এন্ট্রি করার ক্ষেত্রে আসলে টোটাল কাজটা কি। এটুকুই হলো কিন্তু টোটাল কাজ। এটুকু কাজ সম্পূর্ণ করতে পারলে তাহলে কিন্তু আপনার কাজ কমপ্লিট হবে। আপনি যদি এন্ট্রি সেভ করে রাখে রেখে দেন বা তারপরে আর না পাঠান তাহলে কিন্তু কাজ কমপ্লিট হবে না। তাহলে প্রধান শিক্ষকের আইডিতেও যাবে না, প্রধান শিক্ষক আবার যদি না পাঠায় তাহলেও কিন্তু কাজ কমপ্লিট হবে না। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন।